ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে।
তো হ্যালো গাইস, দেখো আমাদের মাছ ধরা চলছে।
দেখো আমাদের মাছ ধরা হচ্ছে,
আর এই যে জল মারার পরে কিভাবে মাছ ধরতে হয়, মাছ ধরা কিন্তু চলছে, অনেক মাছ বেরোবে, তো তোমরা দেখতে থাকবে।
দেখো।
আর এই দিকটায় হচ্ছে যে রাজদীপ এখানটায় মাছ ধরছে, আর ওইখানে আছে সুভাষ মাইতি,
একটাও পাইনি। ওখানে আছে প্রসেনজিৎ পাঁজা, সেদিকে কাজ চলছে।
প্রসেনজিৎ পাঁজা। তো কিভাবে মাছ ধরতে হয় জল মারার পরে পা খালটি হালটি, দেখো রাজদীপ এখনো পর্যন্ত একটাও মাছ ধরতে পারেনি।
হাইবি এই করে ধরলাম যে গো।
ও ধরেছ?
হ্যাঁ কই দেখছো
কতগুলো ধরেছ? আচ্ছা, কই মাছ ধরেছে বলছে। আর তারা সেদিকে দুজনে এগিয়ে যাচ্ছে, সামনে একদম রাজদীপ মাছ ধরছে, হালটি হালটি। কি মাছ ধরেছে? এই দেখো, বলতে বলতেই শোল মাছ ধরে পড়েছে।
শোল।
শোল কত হবে?
হ্যাঁ 500 আসবি।
ও এই যা, দেখো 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 পড়ে গেছে, ধরতে পারছে নি ঠিকঠাক করে। 500 শোল ধরে পড়েছে রাজদীপ।
কোথায় যাবে, কোথায় যাবে?
এই দেখো আবার ধুচ্ছে, ধুয়ে দেখাবে, দেখাও এরকম করে দেখাও। এই দেখো শোল ধরেছে, এই দেখো শোল, একবার অরিজিনাল শোল। তো তোমরা কে কে শোল মাছ খাও অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে।
হ্যাঁ কমেন্ট করবে।
শিঙি মাছের ভয়ে ডিশ নিয়ে পা পাল্টাচ্ছে, যদি শিঙি মাছে বিঁধে দেয় মাছ খাওয়া বেরিয়ে যাবে, তাই শিঙি মাছের ভয়ে যে ডিশ নিয়ে পা পাল্টাচ্ছে কোথায় মাছ আছে দেখার জন্যে। একদম হাত কিন্তু আর পাকে ঢুকায়নি ভয়ে। আর এই দেখো আমার অবস্থা, এই যে পায়ে পুরো কাদায় ভর্তি হয়ে গেছে, আমি কিন্তু আর নামতে পারছি না আগের দিকে। আর এইদিকে আছে যে রাজদীপ, আর ওই সামনের দিকে আছে সুভাষ মাইতি, প্রসেনজিৎ পাঁজা। তো মাছ ধরা চলছে এখন। এই যে কই মাছ ধরেছে, আবার বলতে বলতে রাজদীপ কই মাছ ধরেছে।
কই
আর ওই যে শিঙি মাছ দেখো, দাঁড়াও দেখা দাদা, এই দেখো দেখো শিঙি মাছ ডিশ দিয়ে ধরছে, হাত কিন্তু লাগাইনি খেপা ভুল করেও। এই দেখো সুন্দর মাছ ধরা চলছে, আমি সামনের দিকে চলে এসেছি। কিভাবে হালটি হালটি মাছ ধরছে দেখো, এই দেখো টুকটুক করে মাছ গুড়িয়ে যাচ্ছে। দেখো শোল মাছ, মনে হয় শিঙি মাছ বেরিয়েছে। এই যে দেখো ধরতে পারছে নি। ডিশ কোথা রে রাজদীপ, ডিশ কোথা গেল? এই দেখো শোল মাছ, শিঙি মাছ বেরিয়েছে, দেখো কিভাবে তুলছে, যদি হাতে বিঁধে দেয়। দেখো সামনের দিকে তারা দুজনে কিন্তু মাছ ধরে ধরে এগিয়ে আসছে। আর মাছ কিন্তু এই দেখো মাছ ধরতে হয় কীভাবে পাঁকে হালটি হালটি, তারা কিন্তু মাছ ধরে ধরে সামনের দিকে এগিয়ে চলেই আসছে বারকে বার। তো বলতে কি মাছ বেরিয়েছে দেখো, শোল মাছ। এই বাবা রে বাবা রে, দেখো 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 শোল মাছ বেরিয়েছে, বিরাট বড় শোল মাছ। আর এটা কি মাছ ছিল ওখানে? শিঙি মাছ। এই দেখো শিঙি মাছ ধরা হচ্ছে, দেখো দেখো শিঙি মাছটা কীভাবে ধরছে দেখো, হাতে যদি বিঁধে দেয় তার জন্য এই যে ডিশ আছে, ডিশে করে শিঙি মাছ তুলবে। এই দেখো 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 এই যে শিঙি মাছ তোলা হচ্ছে, দেখো এই দেখো শিঙি মাছ, কত বড় শিঙি দেখেছো? আর এই যে আমাদের আগে শোল মাছটা আছে, দাও শোল মাছটা ধরে লাও, এগিয়ে এসে শোল মাছটা ধরে লাও। এই দেখো মাছ ধরা চলছে, পুরো মাছ ধরাই হয়েই গেছে, অনেক মাছ বেরিয়েছে, সব মাছ দেখাবো। এই দেখো কীভাবে শোল মাছ ধরছে দেখো, শোল মাছ, এই দেখো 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 কীরকম শোল মাছ ধরা কষ্টকর, দেখো শোল মাছ দেখাও একবার, পাকটা মুছে শোল মাছটা দেখাও, ভালো করে দেখাও।
শোল মাছ, অরিজিনাল শোল। দেখো রেখে দিল শোল মাছ। তো গাইস দেখো এটাতে মাছ ধরা চলছে, আর এটাতে মাছ ধরা এখন অনেকটাই বাকি আছে। আর এটার পরে আবার এই দিকে এই যে এই জল আছে, এটাতেও মাছ ধরা হবে। এই জল মারা হচ্ছে, এই যে মেশিন চলছে, এই মেশিন চলিয়ে এখানের জলটা পুরো শেষ হবে, তারপরে আবার এটাও হচ্ছে যে একইভাবে মাছ ধরা হবে। তো এটা জল কমতে কমতে এদিকে মাছ ধরা চলছে। তো তোমরা দেখো এদিকে মাছ ধরা শেষ হলে আবার এটা ধরা হবে। তো কত কি মাছ বেরায় দেখা যাক। তো গাইস দেখো এটারও জল মরে এসেছে, একদম জল কমে গেছে। আর এটাতে প্রচুর চুনা মাছ, মোরলা মাছ, পুঁটি মাছ, খোলসা মাছ, প্রচুর মাছ এটাতে। আর এই যে জল প্রায় শেষ একদম, এটাতে তেমন কিছু জ্যান্ত মাছ নেই। তো দেখাবো এবারে কত মাছ উঠেছে সবার শেষে। জল প্রায় কমে এসেছে, আর একটুখানি জল বাকি।
ঘেটে এসছে।
এই দেখো জল শেষ, মাছ ধরাও শেষ। আমাদের রাজদীপ একবারে দু বালতি মাছ নিয়ে উঠে আসছে। দেখো দু বালতি, এবারে পুরো দু বালতি মাছ নিয়ে উঠে আসছে। তো শুধুই কি মাছ রাজদীপ, কি মাছ?
জালটা লিয়ে। চুনা মাছ, ল্যাঠা মাছ, শিঙি আছে।
ল্যাঠা মাছ, পুঁটি মাছ, খোলসা মাছ, মুরলা মাছ, সব রকম মাছ আছে। তো এই দু বলতেই।
বস্তাটা দেখে দাও, বস্তায় শোলও আছে আমাদের।
আর এখানে হাঁড়িয়ে জ্যান্ত মাছ,
বস্তাটা দেখো, বস্তাটা শোল, শোল গেড়ি দুটাই।
বস্তায় আছে গেঁড়ি। ও শোল মাছটা বার করো, বার করো, বার করো, শোল মাছটা বার করো। তো ইয়া বড় শোল পড়েছে, ইয়া বড় শোল, দেখো ইহা বড় শোল ধরেছে। এই দেখো দেখো ইহা বড় শোল ধরেছে।
ওটা শোলটা কোন হাড়ি শোল? হাই রে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।
Like comment.